অনেক দিন পর সেন্সেশনকে একটা ভিডিও করছি। হ্যাঁ, তো বন্নির ছেলে হয়েছে আমরা জানি, অনেক দিন হয়ে গেছে। অন্নপ্রাশন এই সামনের মাসে, মানে সেপ্টেম্বর মাসে, নিয়ার অ্যাবাউট পাঁচ ছ মাস হতে চলবে শিওর, কারণ ছ মাসের ছেলের অন্নপ্রাশন হয়, মানে জোর মাসে ছ আর আট, তো নিশ্চয়ই ছ মাস হতে চলেছে, মানে হবে, তার জন্য অন্নপ্রাশন। কিন্তু অবাক লাগলো এতদিন পর বন্নির মা, মানে বন্নির এরিয়ার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াচ্ছে নাতি হওয়ার আনন্দে। তো যেটুকুন আমরা দেখেছি নিজেদের জীবনে বাচ্চা হওয়ার, আমরা মোটামুটি ধরো ষষ্ঠীর পরেই আমরা সবাইকে মিষ্টি দেই। আবার ব্রত যেটা হয়, মানে এক মাসে যেটা ব্রত হয়, তখন এক মাসের ব্রততে কাছে পিঠের অনেককেই নেমন্তন্ন করা হয় এবং ওরা খায়। আর মানে ষষ্ঠী হয়ে যাওয়ার পরও কিন্তু আমরা কাছে পিঠের লোকদেরকে, এলাকার লোকদেরকে মিষ্টি দিই। তো ছ মাস পরে মিষ্টি দেওয়াটা সত্যি অবাক লেগেছে, কারণ ষষ্ঠীতে আমরা কাছে পিঠের একদম নিয়ার অ্যান্ড ডিয়ার্স ওয়ানদেরকে বলি, ব্রততে মোটামুটি লোকদেরকে বলা হয়, আর মিষ্টি দেওয়ার ব্যাপারটাও কিন্তু ওই ষষ্ঠীর পরেই হয়ে যায়। কিন্তু এতদিন পরে মিষ্টি দিলেন এবং মিষ্টি দেওয়ার দায়িত্ব ছিল নিজে বন্নি খুদ এবং বন্নির বোন গোপাল ঠাকুর। তো এটা আমার একটু অবাক লাগলো, জানি না এটা কি অন্নপ্রাশন হবে বা নাতি চলে যাবে তার জন্যই হয়তো মিষ্টিটা, এটাই আমার মনে হলো। একটা একটা কথা বন্নি বলেছে না, মা মিষ্টি যারা বাচ্চা হওয়ার খবর শুনে এসেছিল তখন তাদেরকে মিষ্টি খাওয়া, এটা তো সবার বাড়িতেই বাচ্চা হওয়ার খবর শুনে যখন বাচ্চাকে দেখতে আসবে সেই সময় প্রত্যেককেই মিষ্টি মুখ করানো হয়, এটা সবার বাড়িতেই। আর মিষ্টি দেওয়া বা মিষ্টি পাঠানোটা আমরা তখনই করি, প্লাস নেমন্তন্নই তো হয়ে যায়, ব্রতর নেমন্তন্ন থাকে আর ষষ্ঠীর নেমন্তন্ন থাকে, দুটো নেমন্তন্নই মোটামুটি কাবার হয়ে যায় সব লোক। বুঝলাম না ব্যাপারটা, যাই হোক, আর এতদিন পরে দিচ্ছে মিষ্টি। তারপর দেখলাম ওদের পিসিমণি, পিসিমা বা পিসি কিছু শাড়ি বার করেছে, সেই শাড়িগুলি উনি ওনার এরিয়ার কিছু লোকদেরকে দেবেন। ওনার ইচ্ছা, একটা কোন একটা পাড়া বললো, সেই পাড়াতে কিছু লোককে উনি সেই শাড়িগুলি দেবেন। তো এখানে একটা কথা আমি বলতে পারি যে শাড়িগুলি উনি দেবেন, সেই গাড়ি শাড়িগুলি খুবই সুন্দর, যথেষ্ট সুন্দর। উনি বেশি দিন পরেননি, কোনো শাড়ি একদিন পরেছে, কোনো শাড়ি দুদিন পরেছে, এরকম ব্যাপার যেটা উনি বললেন। তো একদিন আর দুদিন পরা শাড়িগুলি উনি দেবেন, কিন্তু শাড়িগুলি যে থাকতে থাকতে অনেক সময় কী হয়, একটু মানে আমাদের এটা চলে যায়, ভাঁজটা চলে যায়, লাটপাটটা হয়ে যায়। তো বোন নিয়ে আবার বলছে শাড়িগুলি তুমি এইভাবেই দিয়ে দেবে, এইভাবে একটু আয়রন, আমার মনে হয় শাড়িগুলি দেওয়ার আগে যদি একটু আয়রন করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। এতে এটা কিন্তু আবার বর্ণিতার লাভও হবে, কারণ এতে ওরই একটা কন্টেন্ট হবে। যেমনি পিসি যেই শাড়িগুলি বার করে রেখেছেন, যে শাড়িগুলি দেওয়া হবে সেটা যেমন একটা কন্টেন্ট হয়ে গেছে, পিসির ঘরে প্রতিদিন রাত্র নটার সময় ওই বাচ্চাটা যায়, এগুলি একটা কন্টেন্ট। ঠিক তেমনি শাড়িগুলিকে আয়রন করতে দেওয়া, শাড়িগুলিকে আয়রন থেকে নেওয়া, নিয়ে আসা, সেটাও কিন্তু একটা খুব সুন্দর এবং খুব ভালো একটা কন্টেন্ট হবে। তো আমার মনে হয় এই জিনিসটা করা উচিত। আর কিছু অ্যাকচুয়ালি কিছুদিন আগে পম্পি তাদের এলাকার কিছু বাচ্চাকে, যে ওর বাবা যেমন সময় এসেছিলো, তো কিছু বাচ্চার কিছু লোকদেরকে খাইয়েছিল, বাচ্চাদেরকে, তারপর বই মানে কপি, পেন্সিল, এগুলি পেন্সিল বক্স এগুলি গিফট করেছিল। তো এগুলি দেখার পর ওরা হয়তো ভাবছে এখন আমরাও কিছু একটা করি। হুম, আবার বলেছে তোমরা বলবে নতুন শাড়ি কেন না পুরনো শাড়ি কেন, কারণ পিসি শাড়িগুলি পরতে চান, এটা স্বাভাবিক। একটু বয়স হয়ে গেলে পরে শাড়িগুলি পরে একটু বেড়াতে গেলেও অসুবিধা, কারণ এগুলি সামলাতে হয়, তো শাড়িটা তো সামলাতে হয়। শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু একটু বয়স হয়ে গেলে সত্যিই শাড়িটা সামলানোটা অসুবিধাজনক হয়ে যায়। তো সেখানে বর্ণিতা যেটা বললো যে পিসি কাপড়টা দেবে, কিন্তু পম্পি কিছুদিন আগে দান করলো এত কিছু, এখন এইভাবে ওরা দান করবে না সেটা কি ওখানে হয় নাকি? কম্পিটিশন তো মনে মনে ছিল, আছে, থাকবে, তাই না? ছিল, আছে, থাকবে। আর এটা কম্পিটিশনটা যাওয়ার মতো না, মনের দিক থেকে ওরা এতটাই দূরে চলে গেছে একে অপরের, কম্পিটিশনটা থাকবেই মনের মাঝে। এবার আসছি পম্পির কথায়। পম্পির জীবনটা তো সত্যি মানে কীভাবে যে সামলায় আমার নিজেরই অবাক লাগে, আর কতটা মানে কাজের হতে পারে। এই বসছে, লাইভ করছে বুটিকের জন্য, এই বুটিকের বুকিং নিচ্ছে, তারপর আবার মেয়ে চলে গেল কোথায় কাকে বাচ্চাগুলিকে গান শেখাতে, কদিন আগে শেখালো নাচ, আবার শুরু হয়ে যাবে গণেশ পুজো, গণেশ পুজোর জন্য চলছে এখানে প্রস্তুতি। তো এইসব মিলিয়ে নানা রকম কাজে তো ব্যস্ত আছেই। নিজের বাড়িতে জন্মাষ্টমী করলো, কত লোক নেমন্তন্ন করা হলো, মাঝখানে ছিল অরিন্দম বাবুর বার্থডে, সেটা নিয়েও কিছু হলো। তারপর এখন আবার বাবা এবং শাশুড়ি মা দুজনেরই চোখের প্রবলেম। শাশুড়ি মার চোখ দিয়ে কনস্ট্যান্ট জল পড়ে, আর বাবার চোখের একটা জায়গা ফোলা ছিল, সোয়েলিং ছিল, সেটা দেখাতে নিয়ে গেল। শাশুড়ি মাকে বলে দিল ডিউ টু ড্রাইনেস এই জলটা পড়ছে, জলটা যেন মানে মেডিসিন দিয়ে জলটা হয়তো পড়া বন্ধ হবে। আর বাবার বেলা হলো যে এটা অপারেশন করতে লাগবে, এবং অপারেশন করার পর ইঞ্জেকশন দেওয়ার পর সাত দিন থাকতে লাগবে, যে স্বাভাবিক ক্যাটারেক্ট হলে বা কিছু অপারেশন করে এত সাত দিন তো থাকতেই লাগে, এরকম নানা, আবার এরপরেও সাত দিন লাগবে, মানে মোটামুটি পনেরো দিন চলে যাবে। কিন্তু মেশামশাই এখন অপারেশন করতে রাজি না, কারণ ওনার কথা হচ্ছে সামনে পুজো আছে, পুজোর পরে উনি এসে অপারেশন করাবেন। কারণ মোটামুটি অপারেশন করালে যেটা বোঝা গেল পনেরো থেকে একুশ দিনে একটা ধাক্কা, তো উনি সেই ধাক্কাটা নিতে এসে না, তাই উনি বললেন এখন মানে ওই হার্ট দেখাবেন, কারণ একটা মেডিসিন যেটা নিচ্ছেন সেটা নাকি হার্টের জন্য ঠিক না, সেটা দেখাবেন, সেই মেডিসিনটা কন্টিনিউ করবেন না স্টপ করে দেবেন। উনি ওনার হার্ট বা বাকি যে ডায়াবেটিসের প্রবলেমটা আছে এগুলি দেখাবেন, কিন্তু অপারেশনটা, চোখের অপারেশনটা উনি এখন করাচ্ছেন না। চোখের অপারেশন করালে আরও কিছু কিছু নিয়ম এটা ওনাকে মানতে লাগবে, কিছু কিছু করতে লাগবে, তো এখন উনি এটা করবেন না, ওটা আরও পরে উনি করবেন। তাই এখন উনি চলে যাবেন, আবার আসবেন মিমলির বার্থডে না কখন বোধহয় আসবেন, তখন আসার পর উনি অপারেশন করাবেন। আমি শুধু ভাবি পম্পি কীভাবে এত কিছু করে, মানে বুটিক থেকে উঠলো, ওঠার পরেই বললো এখন রুটি তরকারি করতে হবে, তো বাবার জন্য সবজি, শাশুড়ি মার জন্য সবজি, মেয়ে দুধ রুটি খেয়ে নিল, মানে হাঁটতে হাঁটতে কাজ করছে, কাজ করতে করতে ব্লগিং করছে, ব্লগিং করতে করতে আবার শাড়ির ব্যবসা করছে, শাড়ির ব্যবসার আবার বুকিং আসছে, সেই বুকিংগুলিকে আবার পাঠাতে হবে। শাড়ি বুকিংও তো না একটা কিছু ভুল উপায় আছে, টাকা দিচ্ছে কাস্টমাররা। মানে এতটা পরিশ্রম, একটা সেকেন্ডের জন্য বোধ হয় সময় নষ্ট করার সময় নেই, একটা সেকেন্ডের জন্য সময় নষ্ট করে। তার মধ্যেও তো ওদের আবার কোন রিলেটিভের দেখভাল করা, কোথাও আত্মীয়তা মানে আত্মীয়তা রাখা, এখানে এর খবর নেওয়া, এর জন্য করতে লাগবে, এর কাছে যেতে লাগবে, এত কিছু করার পর রাত্রেবেলা আবার ফ্রেশ হাওয়া খাওয়ার জন্য দুজনে মিলে কি সুন্দর বাইকে করে বেরিয়ে গেল। ঠান্ডার মাঝে হাওয়াটা হয়ে গেল, দুজনের একটু তবুও দুজনে কুজনে কুজনে একটু কথা হয়ে গেল, কিন্তু গেছে সেটাও কাজেই গেছে, কারণ মেশামশাই একটা কি ফেস ওয়াশ না ফেস ক্রিম যেটা ইউজ করে সেটা খুঁজতে গেছিলেন, সেটা ওখানে নেই, ফেস ওয়াশটা আছে, ফেস ক্রিমটা নেই। মানে এর মাঝেও মানে তবুও দুজনে কুজনে কুজনে করতে করতেও কিন্তু একটা কর্তব্যের মধ্যে ছিল যে ফেস ক্রিমটা ওনার লাগবে বলছে, সেটা ওনার নেই, সেটাই খুঁজতে গেছিলো, সেটা পায়নি। তো এত কিছুর মাঝেও রেস্ট নামক জিনিস তো নেই, মানে একটুখানি শুয়ে বসে থাকার সময় তো নেই, ছুটছে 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 সারাটা দিন। একদিকে ভালো, ছোটার মধ্যে থাকলে কি হয়, দিনটা কোথায় দিয়ে পেরিয়ে যায়, কখন সূর্য আসছে কখন সূর্য যাচ্ছে, হ্যাঁ মানে একটা মোমেন্টও টাইম নেই বোধহয় একটু অন্য কিছু ভাবা, মানে এক্সট্রা কোনো কথা ভাবার, অন্য কিছু ভাবার, রেস্ট নিয়ে নিলাম, একটু একটু টিভি দেখলাম, একটু শিখলাম, এগুলির সময় নেই। কখন করবে? ও তো ব্লগিং করবে, ব্লগিং এডিট করবে, বাবাকে ডাক্তার দেখাবে, শাশুড়ি মাকে ডাক্তার দেখাবে, খাওয়ার করবে, ঘরের লোক আসছে তাদেরকে খাবার দেবে, যখন যেরকমভাবে হয়। আজকে তার বার্থডে, কাল তার বাড়ি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলি তো যেতে লাগবে। হুম, হসপিটালের কাছে সেখানেও প্রচুর ওর সাবস্ক্রিপশন দেখা হচ্ছে। তবে একটা কথা বলবো, পম্পি কথা শুরু হওয়ার আগে একটু হাসি দেয়, কথা শুরু শেষ করার মাঝখানে একটু হাসিটা দেয়, ওটা একটু একটু কেমন লাগে, মানে একটু হাসিটা হি হি করে হাসিটা দেয় না, একটু একটু অন্যরকম লাগে। তো এই হাসিটা একটু কম হলে আমার আমার পার্সোনাল এটা ভালো লাগতো। যে মানে অনেক সময় অনেক কথা ঢাকতে গিয়ে, যে ভাগ্নি এসেছিলো বাড়িতে, যার অপারেশন ছিল, ওই ভাগ্নির সঙ্গে কথা বলার সময় এত হাসছিল এত হাসছিল, ওর অর্ধেক কথা বোঝাই যাচ্ছিল না হাসি, মানে হাসির আওয়াজটা ছাড়া। তো আমার মনে হয় একটু হাসিটা কম করে এইগুলি মানে একটু খেয়াল রাখাটা ভালো, কথাগুলো তো শোনা যায়। হ্যাঁ, হাসিটা ঠিক আছে, কিন্তু অনেক সময় মনে হয় হাসির কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়াই হাসছে। তো বলে হাসতে, হ্যাঁ হাসতে একটু কারণ লাগে। আর অনেক সময় হাসির জন্য মেইন থিম বা মেইন কথাটা কিন্তু আমরা পাই না, মানে ধরতে পারি না, চলে যায়। এবং এটা তখন তো কমেন্ট বক্সও ছিল যে তুমি একটু হাসিটা কম করলে আমাদের সুবিধা হয় কথাগুলি মানে বুঝতে বা ইসে করতে। যেরকম পপি যে মেয়েটার সাথে কথা বলছিল, যার সঙ্গে দেখা হয়েছে হসপিটালে, তার সঙ্গে কথা বলার সময় যে হাসিটা দিচ্ছিল, তখন আমার মনে হয়েছে এখানটাতে না হাসলেও পারতো। দেখা হয়েছে, ভালো আছো, হ্যাঁ দেখা হবে আবার, অবশ্যই দেখা হবে, এরকম করে বলে হয়ে যেত। ওর ওই হাসিটা, ওর হয়তো ওর হাসিটা ওর অভ্যাস হয়ে গেছে, হাসতেও ভালোবাসে, আমাদের মধ্যে অনেকে যারা হাসতে ভালোবাসে, কিন্তু সেখানটা আমার একটু অন্যরকম মানে মনে হয়েছে যে এতটা হাসি কারণ ছাড়া কেন, এটা একটা একটা ইসে বলে আমারও আমার নিজেরও মনে হয়েছে যে কারণ ছাড়া এতটা হাসি কেন। তার জন্য আমি বলবো যে একটু হাসিটা মানে সাউন্ডটা যদি একটু কম হয় তাহলে আমার মনে হয় আমার শুধু আমার না অডিয়েন্সদেরও ভালো লাগবে, শুধু আমার একা ভাল লাগবে না, এটা অডিয়েন্সদেরও ভালো লাগবে। চলো এইটুকুনি। আর বন্নির ছেলের অন্নপ্রাশনের আগে লোকদের মিষ্টি খাওয়ানো আমার একটু সত্যি অবাক লেগেছে। পিসির কাপড় দেওয়াটা আমি বুঝতে পারছি, পুজোর আগে একটু কাপড় দিলে ভালো ভালো কাপড়গুলি ঠিক আছে, সেটা কাজে লাগবে, কিন্তু মিষ্টি খাওয়াটা একটু কেমন জানি লাগলো। যাই হোক, আমরা আশা করছি আনন্দের খবর সবাইকে আনন্দের ভাগই করেছে। আনন্দের খবর ভাগিটা কিন্তু মানে হওয়ার সাথে সাথেই মানুষকে করে নেয়, এতদিন পরে হয়তো করে না। এবং লোকগুলি অবাক হয়ে গেছে যে এতদিন পরে মানে পাঁচ ছ মাস পরে মিষ্টি, ওরাও হয়তো একটু অবাক হয়ে গেছে। সেটা আমার মনে হয়েছে লোকদের এক্সপ্রেশন দেখে, জানি এত মাস আগে হলো বাচ্চা, এত মাস পরে মিষ্টি, এটা আবার হয় নাকি, এরকম একটা ব্যাপার আছে। এটাই আমার মনে হলো। মানুষদেরও মানে এক্সপ্রেশন এরকমই ছিল যে এতদিন আগে সবাই খবর পেয়েছে বাচ্চা হয়েছে, এতদিন পরে মিষ্টিটা কেন? হঠাৎ করে ওদের মনে হয়েছে যে বাচ্চাটা বড় হোক, যাওয়ার আগে মিষ্টিটা খাইয়ে তারপর চলে যাবো, সেটাই আমার মনে হয়েছে। কারণ সেপ্টেম্বর তো চলেই আসছে, হয়তো সেপ্টেম্বরের এক তারিখে চলে চলে যাবে, কারণ পাঁচ তারিখ যদি হয় অন্নপ্রাশন, পাঁচ তারিখেই তো অন্নপ্রাশন, হ্যাঁ তাহলে তার আগেই যে চলে যেতে লাগবে, তিন চার দিন আগে তো যেতেই লাগবে, বাচ্চাটারও ওখানে একটা অ্যাডজাস্ট করার ব্যাপার আছে। তার আগে মিষ্টিটা খাইয়ে একটা কাজ শেষ করে হয়তো চলে যাচ্ছে ও, সেটাই আমার ধারণা। দেখা যাক পরবর্তীকালে কী হয়। চলো বাই।